একটা ভিডিও দেখে হঠাৎ মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। হৃদ্যাংশীর ছোটবেলা, মানে আড়াই মাস হয়তো তখন বয়স, তখনকার একটা ঘটনা মনে পড়ে কান্না চলে এসেছিল। তো ভাবলাম যে এরকম ঘটনা যেন কোনো বাবুর সাথে না ঘটে, কারণ প্রতিটাই মাই তো চায় তাদের বাচ্চা যেন সুস্থ সবল থাকে, ভালো থাকে সব সময়। আমি স্ক্রিনে একটু শেয়ার করছি।
সজোরে ধরে ঝাঁকানোর কারণে মস্তিষ্কের অভ্যন্তরে রক্তক্ষরণ এবং গুরুতর চোট।
বাবুদের এভাবে ঝাঁকালে বা দোলালে মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে, মারাত্মক ক্ষতি হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
বাচ্চার ব্রেন তার খুলির তুলনায় সাইজে অনেকটা ছোট হয় এবং অপেক্ষাকৃত অনেক আলগাভাবে থাকে। তাই বাচ্চাকে জোরে জোরে আগে পিছে ঝাঁকালে আপনি কিছু বুঝে ওঠার আগেই স্কালবোনের অভ্যন্তর ভাগের সাথে ব্রেনের আঘাতে তৎক্ষণাৎ শিশুর অচেতন হয়ে যাওয়া, সারা জীবনের জন্য প্যারালাইজ বা সর্বোপরি শিশু মৃত্যু হতে পারে।
এই ভিডিওটা দেখে সত্যিই আমি অনেক মানে ভয় পেয়ে গিয়েছিলাম আর টেনশন করছিলাম। ভাবলাম যে সৃষ্টিকর্তা আমার মেয়েকে অনেক ভালো রেখেছেন, আমার মেয়ের সাথেও তো এমনটা ঘটতে পারতো। কারণ একদিন আমি তখন রাতের খাবার খাচ্ছিলাম আর যার কাছ